দর্শক দেখছেন, এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী তারা কঠোর অবস্থানে রয়েছে। আজ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের যেই সংহতি সমাবেশ ছিল, উক্ত সংহতি সমাবেশ শেষে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে তারা আসে। এখানে এসে তারা পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডটি আমরা দেখতে পেরেছি ভেঙে ফেলেছে। এক পর্যায়ে এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে তারা দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে এবং এখানে অগ্নিসংযোগ করে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাদেরকে পিছু হটতে বাধ্য করে। এ পর্যন্ত আমরা দেখতে পেয়েছি চারটিরও বেশি টিয়ার শেল নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করেছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। এই মুহূর্তে তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে রাস্তাটি রয়েছে এখানে তারা এসেছে। দর্শক দেখছেন, এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সর্বশেষ দেখতে পাচ্ছেন তা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জল কামান নিক্ষেপ করে অগ্নিসংযোগ নেভানোর চেষ্টা করছে, আগুন নেভানোর চেষ্টা করছে, আগুন নেভানোর চেষ্টা করছে। দর্শক দেখছেন, কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এই মুহূর্তে আগুন দিয়ে সেটিকে নিভানোর চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। দর্শক দেখছেন, জাতীয় পার্টির সেই কেন্দ্রীয় কার্যালয় আজ একটি অগ্নিদাহ একটি অগ্নিদাহ গৃহে রূপান্তরিত হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী দেখছেন জল কামান নিক্ষেপ করে এই অগ্নিকে আগুন নির্বাপন করার চেষ্টা করছে। এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় এই মুহূর্তে এখানকার যে সর্বশেষ খবরাখবর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পেয়েছি নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে একের পর এক পিছন থেকে তারা আক্রমণ করছে। নেতাকর্মীরা এই পর্যায়ে এখন পর্যন্ত তারা চলে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় একটি আহ নিস্তব্ধ একটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। দর্শক দেখছেন, সম্পূর্ণভাবে ভিতরে সম্পূর্ণভাবে পুড়িয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় এই মুহূর্তে একটি ভীতিকর পরিস্থিতি বিরাজমান রয়েছে। জল কামান নিক্ষেপ করে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তারা এই এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে যে অগ্নিসংযোগ হয়েছে, অগ্নিসংযোগ করেছে, সেই অগ্নি নির্বাপনের চেষ্টা করছে। দর্শক দেখছেন
নেতা কর্মীরা ফের আবারও তারা
দর্শক দেখছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ফের আবারও এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আসে এবং তারা ভাঙচুর করার চেষ্টা করে, ভাঙচুর করে, অগ্নিসংযোগ দেয়। দর্শক দেখছেন, অগ্নিসংযোগ করে সেই আগুন নিবানোর চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক দেখছেন, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের এই মুহূর্তে এখানকার খবরাখবর। সঙ্গে আছি আমি আলী আসগর, সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট।